একটা পুরুষ মানুষ একটা সংসারের জন্য কতটা কষ্ট, কতটা পরিশ্রম, কতটা ত্যাগ স্বীকার করে, তোর কোনো ধারণা আছে? হ্যাঁ, তোর কোনো ধারণা আছে? আট ঘন্টা ডিউটি করে ফুটপাতে বসে তরকারি বিক্রি করে তোকে সুখে রাখার চেষ্টা করে, তারপর তোর মন ভরছে না? হুম, তারপর তোর মন ভরছে না? আজকে যদি ও কথাগুলো না বলতো আমাকে, আমি কিচ্ছু জানতাম না। একটা পুরুষ মানুষের কষ্টের সম্বন্ধে তুই চিন্তা করিস। আরে তোকে তো আমার বোন বলতে ঘৃণা হচ্ছে। আমাদের বাবাকে আমাদেরকে এই শিক্ষা দিয়েছিল? হ্যাঁ, এই শিক্ষা দিয়েছিল আমাদেরকে? এই সংসারটা তোদের, এই সংসারের প্রত্যেকটা ভালো মন্দ তোরা দুজনে ভাগাভাগি করে নিবি। কেন তোর এক্সট্রা বিলাসিতা করতে হবে? হ্যাঁ, তোকে কোনো দিক থেকে কোনো অসুখী রাখছে? তোর যখন যেটা দরকার, যখন যেটা প্রয়োজন, তোকে পাওনাটা পূরণ করছে, পাওনাটা দিচ্ছে তোকে, তারপর তোর এক্সট্রা বিলাসিতা কেন করতে হবে? হ্যাঁ, একটা পুরুষ মানুষ কত টাকা ইনকাম করে ওইটার দিকে একটু নজর দিবি, সেই ইনকাম সেই ইনকামের উপরে খরচ করার চিন্তা করবি। তার উপরে জোর করতেছিস, প্রেশার করতেছিস একটা ছেলের উপরে। আজকে ওর জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি তো বাইরেতে কষ্টটা ভোগ করতাম। আজকে ওর জায়গায় যদি আমি থাকতাম আমার কি হতো? আমি তো সেই কষ্টটা ভোগ করতাম। আজকে ও কষ্টগুলো আমাকে বলছে দেখে আমি জানতে পারছি ওর কষ্টগুলো। একটু চিন্তা করে চল, একটু জ্ঞান করে চল। সরি ভাই, আমার ভুল হয়েছে। হ্যাঁ,
সরি ভাইয়া, আমার ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পারছি, আমায় মাফ করো।
মাপ আমার কাছে নয়, যার কাছে ভুল করছিস তার কাছে মাপ চা।
সোজা পায়ে বেড়ে যান।
না, পায়ে পড়ার দরকার নেই। না, পায়ে পড়া
হাত হাত ধরলেই হইব।
আমি এরকম খালি হাত দিই।
দেখো এমনটা হবে না।
হ্যাঁ।
হুম, হাত ধরার পরে শেষ। হ্যাঁ,
হুম হুম
অ্যাকশন।
হুম হুম।
ভুল আমার কাছে নয়, যার সাথে ভুল করেছিস তার কাছে মাপ চা।
<laughs>